এ দুষ্টু, দুষ্টু, এই আমি ওই টেবিলের ওপরে একটা লাড্ডু রেখেছি, দেখেছিস তুই? তুই দেখিসনি? তা লাড্ডুটা গেল কোথায়? তুই জানিস না? এ তুই পেছন ঘুরে হু হু করছিস কেন? তোর কি ওরম করছিস? তোর মুখে কি দেখি? দেখি মুখ হাঁকা দেখি কি। এ মা, লাড্ডুটা তুই মুখের ভেতরে ঢুকিয়ে নিয়ে বলছিস যে আমি জানি না? দাঁড়া তো দেখাচ্ছি, দাঁড়া। সব সময় শুধু মিথ্যে কথা বল। বাহ, ছাদ বাগানের গাছগুলো তো বেশ বড় হয়েছে। দেখি তো বিস্কুট গাছটা কেমন বড় হয়েছে আর কটা বিস্কুট হয়েছে। তাই তো অনেকগুলো বিস্কুট হয়েছে গাছে। যাই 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 তুলে নিয়ে আসি। প্রথমে এটা নি। এই কান্না করছো কেন? আমি এত কষ্ট করে গাছ লাগিয়েছি, গাছে সার দিয়েছি, জল দিয়েছি, বড় করলাম কষ্ট করে। যাই এটাও নিয়ে নি, এটাও নিয়ে নি। আর একটা গাছে থাক, গাছটা পুরো ফাঁকা করতে নেই। যাই এই বিস্কুটগুলো দিয়ে আমি চা খেয়ে নেব এখন।
মা, শিগগিরই এদিকে আসো।
এই দুষ্টু, এই কি হয়েছে রে? তো ডাকাডাকি করছিস কেন রে?
ও মা, মা, তুমি লেবু গাছ লাগিয়েছিলে না, মৌসুমি লেবু গাছ?
হ্যাঁ লাগিয়েছিলাম, তা কি হয়েছে?
দেখো মৌসুমি লেবুর গাছে কতগুলো লেবু ধরেছে।
হ্যাঁ এত তাড়াতাড়ি লেবু ধরে, মিথ্যে কথা বলার জায়গা পাস না।
মিথ্যে কথা না, সত্যি সত্যি।
না আমি যাবো না, রোজ আমাকে ঠকাস, আমি যাবো না।
আরে শোনো, এই দেখো, এই দেখো, দেখো একটা লেবু ধরেছে।
কোথায়? কই লেবু কোথায়? কই?
এই দেখো, এই দেখো নিচে, এই দেখো।
তাই তো, সত্যি তো কত লেবু ধরেছে। শিগগিরই নিয়ে নে দুষ্টু লেবুগুলো, নাই কেউ দেখলে আবার নিয়ে নেবে, আমাদের লেবুগুলো চুরি করে নিয়ে নেবে। ভালোই হবে, এই লেবুগুলো আমি কেটে খাবো, আমি আর তুই, ঠিক আছে?
ঠিক আছে। ইয়ে,
এ দুষ্টু, এই দেখ তোর জন্য কি নিয়ে এসেছি।
কি হয়েছে? কে নিয়ে এসছো? এ মা, এটা তো শুধু রুটি। শুধু রুটি খাওয়া যায়?
এই কান্না করবি পরে, আগে দেখ।
এ মা, সত্যি তো আলু ভাজা। ইয়ে,
তাহলে তুই তো আগেই কান্না করছিস, তুই রুটি আর আলু ভাজা খেতে ভালোবাসিস না?
হ্যাঁ তো, দাও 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 দাও।
তাহলে আগেই কান্না করে না দেখে।